আসসালামু আলাইকুম। যারা সুদমুক্ত, নিরাপদ এবং সরকারি একটা বিনিয়োগের মাধ্যম খুঁজতেছিলেন তাদের জন্য আজকের ভিডিওটা কিন্তু চমৎকার একটা সুখবর নিয়ে আসছে। সেটি হলো যে বাংলাদেশ bank ইতিমধ্যে সরকারি সুকুক, যেটা সপ্তম সরকারি সুকুক আমি আগেই বলেছিলাম ইস্যু করবে, সেই নোটিশটা কিন্তু বাংলাদেশ bank দিয়েছে এবং আবেদনের শেষ তারিখ হিসেবে এই যে আসন্ন ফেব্রুয়ারি মাসের আট তারিখকে আবেদনের শেষ তারিখ হিসাবে সময় নির্ধারণ করেছে। আপনারা সবাই আট তারিখের মধ্যে আবেদন করবেন এবং বাংলাদেশ bank নয় তারিখে একটা অকশনের আয়োজন করবে, মানে নিলামের আয়োজন করবে এবং দশ তারিখে আপনারা যারা সুকুকের জন্য এন্টাইটেল হয়েছেন তারা বরাদ্দ পাবেন। তো এই সুকুক মানে যেটা শরিয়া ভিত্তিক, সুদমুক্ত এবং একই সাথে নিরাপদ, যেহেতু সরকার টাকা নিচ্ছে। এই সুকুক সম্পর্কে আপনার যদি আগ্রহ থাকে তাহলে আজকের ভিডিওটি আপনি কন্টিনিউ করেন। আর আপনাদেরকে বলছি, যারা সুকুক সম্পর্কে একেবারেই জানেন না, আমার এই ভিডিওর কমেন্ট বক্সে আমি ইতিপূর্বে সুকুক সম্পর্কে ধারণা দেওয়ার জন্য যে ভিডিওটি তৈরি করেছিলাম সেই লিঙ্কটা দিয়ে দেওয়া থাকবে, আপনারা একটু সেটা দেখে নিতে পারেন। তাহলে সুকুক সম্পর্কে আপনারা একটু ধারণা পেয়ে যাবেন। এখন আপনারা যারা সুকুকে বিনিয়োগ করবেন এবং আপনারা যারা ব্যাংকার বন্ধুগণ আছেন আপনারাও আজকের ভিডিওটি কন্টিনিউ করতে পারেন, কারণ যারা বিনিয়োগ করবে তারা ব্যাংকের মাধ্যমেই আবেদনটা করবে। সুতরাং একজন ব্যাংকার হিসেবে আপনিও হয়তো এই সম্পর্কে কিছুটা ধারণা নিয়ে রাখতে পারেন। তো আমি আপনাদেরকে বলছি যে সরকার মোট এই সপ্তম সুকুকের মাধ্যমে আমাদের যে বৃহত্তর নোয়াখালী অঞ্চল আছে সেখানে তিনটা জেলা আছে, আপনারা জানেন, নোয়াখালী জেলা, লক্ষ্মীপুর জেলা আর কি ফেনী জেলা। এই তিনটা জেলার রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, তারপরে আপনার ফুটপাত, তারপরে ড্রেনেজ সিস্টেম, এরকম বিভিন্ন কিছু ডেভেলপমেন্টের জন্য সরকার দুই হাজার পাঁচশো কোটি টাকার প্রয়োজন সরকার মনে করতেছে। এবং এই দুই হাজার পাঁচশো কোটি টাকার জন্য সরকার আপনাদেরকে বলতেছে তোমরা দুই হাজার পাঁচশো কোটি টাকা দেও এবং দিলে এই যে রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট হবে সেটার মালিকানা তাৎক্ষণিকভাবে তোমরাই পাবা, তোমরাই মালিক। তোমাদের কাছ থেকে আমি কি করব, এটা আমি আমার জনগণের ব্যবহারের জন্য নিয়ে যাব। যেহেতু আমি নিয়ে নিচ্ছি, তোমাদের মালিকানার জিনিসটা তোমরা ব্যবহার করতেছো না, তাহলে এখানে আমি তোমাদেরকে একটা ভাড়া বাবদ টাকা পেমেন্ট করব। তো এই সুকুকে বিনিয়োগ করার কারণে বা বিনিয়োগ করার বিপরীতে আপনি যে রিটার্নটা পাবেন সেটাকে বলা হচ্ছে রেন্টাল পেমেন্ট। সরকার বলেছে এই প্রজেক্টের জন্য সরকার নাইন পয়েন্ট সিক্স জিরো রেটে আপনাকে ভাড়া দিতে পারবে। যদি আপনি এক লাখ টাকার সুকুকে বিনিয়োগ করেন তাহলে এক বছরে নাইন পয়েন্ট সিক্স জিরো রেটে হয় নয় হাজার ছয়শো টাকা। কিন্তু এই নয় হাজার ছয়শো টাকা আপনার অ্যাকাউন্টে ঢুকার আগে এখানে ইনকাম ট্যাক্সের নিয়ম অনুযায়ী আবার টেন পার্সেন্ট মানে নয়শো ষাট টাকা ট্যাক্স কেটে রাখবে। আমি একটু হিসাবটা আপনাদেরকে দেখাই। সেটি হলো যে নয় হাজার ছয়শো টাকা থেকে নয়শো ষাট টাকা উৎসে কর বাবদ কেটে রাখার ফলে আপনি এক বছরে প্রাপ্য হন প্রতি এক লাখ টাকার জন্য আট হাজার ছয়শো চল্লিশ টাকা। এই আট হাজার ছয়শো চল্লিশ টাকা আপনাকে ছয় মাস পর পর দুই কিস্তিতে, যেমন চার হাজার তিনশো বিশ টাকা করে, মানে আট হাজার ছয়শো চল্লিশ টাকার অর্ধেক কত, চার হাজার তিনশো বিশ টাকা ছয় মাস পর পর সরকার আপনার অ্যাকাউন্টে দিয়ে দিবে এবং এই সপ্তম সুকুকের মেয়াদও সাত বছর। সাত বছর পরে মূল টাকাটা, মানে আপনি যেই টাকাটা বিনিয়োগ করছেন সেই টাকাটা কিন্তু আপনার অ্যাকাউন্টে অটোমেটিক চলে আসবে। আর এই সাত বছরের আগে আপনি যদি সুকুক ট্রান্সফার করতে চান, আপনাদেরকে বলে রাখছি সঞ্চয়পত্র যেরকম যখনই চান আপনি নগদায়ন করতে পারেন, মানে ভেঙে ফেলতে পারেন, কিন্তু সুকুক কিন্তু নগদায়ন বা এইভাবে ভেঙে ফেলা যায় না। সুকুকের টাকাটার আপনার প্রয়োজন হলে এর মধ্যে আপনি কি করবেন, এই সুকুকটা ট্রান্সফার করে মানে অন্যজনের কাছে বিক্রি করে দেবেন। এর জন্য আপনি যেই ব্যাংকের মাধ্যমে সুকুকটা ক্রয় করবেন সেই ব্যাংকের ট্রেজারি ডিপার্টমেন্টকে জানালে তারা আপনার এটার বিক্রি করার ব্যবস্থা গ্রহণ করবে। আপনাদেরকে বলছি যে বিক্রি করার কারণে আপনি কয় টাকা পাবেন, আপনার যদি এরকম মনে একটা প্রশ্ন আসে তাহলে বলবো যে আপনি যত টাকা বিনিয়োগ করেন, যেমন এক লাখ টাকা যদি বিনিয়োগ করেন আপনি, তাহলে এই সুকুকের বিপরীতে যে অ্যাসেটটা ডেভেলপ হবে, মানে সুকুক অ্যাসেট যেটা হয়েছে রাস্তাঘাট ব্রিজ কালভার্ট এটা বললাম, সেই অ্যাসেটের ফিফটি পার্সেন্ট যদি ডেভেলপ হয় তাহলে সরকার আপনাকে মানে বাংলাদেশ bank আপনাকে জানিয়ে দেবে এবং তারপরে আপনি ওই অ্যাসেটের ভ্যালুয়েশনের ভিত্তিতে নেগোশিয়েটেড প্রাইসে এই সুকুকটা আপনি অন্যজনের কাছে বিক্রি করতে পারবেন। বাট ওই ফিফটি পার্সেন্ট অ্যাসেট ডেভেলপ করার আগেই যদি আপনি এই সুকুকগুলো বিক্রি করে দিতে চান তাহলে কিন্তু আপনি এক লাখ টাকার বিপরীতে এক লাখ টাকার বেশি পাওয়ার কোনো সুযোগ নেই। বাট যদি ফিফটি পার্সেন্ট অ্যাসেট ডেভেলপ করে তাহলে কিন্তু বেশি পাওয়ারও আপনার একটা সুযোগ তৈরি হতে পারে। তো দর্শক, শরিয়া ভিত্তিক এই সুকুকে যদি আপনারা বিনিয়োগ করতে চান তাহলে কিভাবে বিনিয়োগ করবেন, খুবই সিম্পল আপনাদেরকে বলে দিচ্ছি। আপনার নামে একটা কারেন্ট বা সেভিংস অ্যাকাউন্ট থাকতে হবে, সেটা ঢাকায় বা ঢাকার বাইরে যে কোনো তফসিলি ব্যাংকে আপনার নামে একটা সেভিংস বা কারেন্ট অ্যাকাউন্ট থাকতে হবে। এখন আপনার যেই ব্রাঞ্চে অ্যাকাউন্ট আছে সেই ব্রাঞ্চে গিয়ে আপনি এক পেজের একটা অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করে জমা দিবেন। এই অ্যাপ্লিকেশন ফর্মটা আমি আমার এই ভিডিওর কমেন্ট বক্সে আমি দিয়ে দিলাম, আপনারা সেই ফর্মটা ফিল আপ করে ধরেন আপনার ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুরে আপনার একটা সোনালী ব্যাংকে একটা অ্যাকাউন্ট আছে, তাহলে আপনি ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর সোনালী ব্যাংকে গিয়ে এই ফর্মটা ফিল আপ করে আপনি জমা দিবেন। ভেরি সিম্পল ফর্মটা আপনারা দেখলে নিজেরাই ফিল আপ করতে পারবেন। বাঞ্ছারামপুর ব্রাঞ্চের যে ম্যানেজার সে কি করবে, এই ফর্মটা আপনার সোনালী ব্যাংকের হেড অফিসের ট্রেজারি ডিভিশনে পাঠাবে। এখন সোনালী ব্যাংকের হেড অফিসে এরকম বিভিন্ন ব্রাঞ্চ থেকে যে আবেদনগুলো আসবে, শুধু সোনালী bank না, আপনার তফসিলি যে আমাদের দেশে একষট্টিটা bank আছে সেই সবগুলো ব্যাংকের হেড অফিসের ট্রেজারি ডিভিশন বাংলাদেশ ব্যাংকে তারা আবার এটা পাঠাবে এবং বিড দাখিল করবে, মানে নিলামে অংশগ্রহণ করবে। বাংলাদেশ bank সেই নিলামের পরে আপনার অনুকূলে সুকুক বরাদ্দ দেবে। আপনারা যখন আবেদন করবেন আপনাকে মনে রাখতে হবে আপনারা ন্যূনতম দশ হাজার টাকা থেকে শুরু করে দশ হাজার টাকার গুণিতক বা মাল্টিপল, যেমন দুই দিয়ে গুণ দিলে কত হয় বিশ হাজার, তিন দিয়ে গুণ দিলে কত হয় তিরিশ হাজার, এইভাবে যে কোনো পরিমাণ অর্থের সুকুক ক্রয়ের জন্য আপনারা আবেদন করতে পারবেন। তবে আবেদন করার পর পর আপনার যে সেভিংস বা কারেন্ট অ্যাকাউন্ট আছে বলেছিলাম, সেখানে কিন্তু পর্যাপ্ত টাকা, মানে এক লাখ টাকার সুকুক ক্রয়ের জন্য আবেদন করলে আপনাকে এক লাখ টাকা সেখানে জমা রাখতে হবে এবং এই সুকুক ক্রয় প্রক্রিয়ায় কোনো এক্সট্রা ফি আসলে আপনাকে প্রদান করতে হবে না। এটা একটা সরকারি কাজ, ব্যাংকগুলো আপনাকে এই সুকুক ক্রয়ে আপনাকে সহযোগিতা করবে। আর ব্যাংকের পক্ষ থেকে কোনো সহযোগিতার ঘাটতি হলে আপনারা কিন্তু বাংলাদেশ ব্যাংকে কমপ্লেন সেন্টারে অভিযোগ করতে পারেন ওয়ান সিক্স টু থ্রি সিক্স এ কল করে। আর আপনাদেরকে এও বলে দিচ্ছি, এই সুকুকে আবেদন করার যে কাজটা যেটা bank প্রসেস করবে, এটা কিন্তু ব্যাংকের কোনো রেগুলার কাজ না। তারা নর্মালি যে সকল কাজ করে এটা তার বাইরে একটা ভিন্ন ধর্মী কাজ। সুতরাং আপনি প্রত্যন্ত অঞ্চলের ব্রাঞ্চে গিয়ে আপনি যখন bank অফিসারের সাথে আলাপ করবেন, সে হয়তো এটা সম্পর্কে নাও জানতে পারে, স্বাভাবিকভাবেই না জানতে পারে। তখন আপনারা আমার এই ভিডিওটি তাকে দেখাতে পারেন এবং সুকুক সম্পর্কে কিভাবে তার করণীয় কাজটা, মানে আবেদনটা গ্রহণ করে সেটা তার ট্রেজারি ডিভিশনে প্রেরণের যে কাজটা, এটা সম্পর্কে তাকে অবহিত করতে পারেন। তো দর্শক, ইসলামিক শরিয়া সম্মত যে প্রোডাক্ট সেটাকে ছড়িয়ে দিতে আমার এই ভিডিওটি আপনারা শেয়ার করে দেন। এতক্ষণ ধৈর্য ধরে এই ভিডিওটি দেখার জন্য অবশ্যই অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর যদি আপনাদের কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। Thank you.